সব শর্ত ঠিকঠাক মেনে চললেও ইউটিউব বা ফেসবুক অনেক সময় Monetization অ্যাপ্রুভ না করার পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। এগুলো সাধারণত অ্যালগরিদম বা ম্যানুয়াল রিভিউ প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কিত। চলুন একে একে কারণগুলো ব্যাখ্যা করি। ১. কনটেন্টের মৌলিকতা নিয়ে সন্দেহ। আপনার ভিডিওগুলো সম্পূর্ণ মৌলিক হলেও সিস্টেম যদি রিইউজড কন্টেন্ট মনে করে, তখন Monetization আটকে দিতে পারে। যেমন, একই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করলে এ সমস্যা হতে পারে। স্টক ফুটেজ বেশি ব্যবহার করলেও এ সমস্যা হতে পারে। অন্য কারো ভিডিওর অংশ ব্যবহার করলে, যদিও কপিরাইট ফ্রি হলেও এ সমস্যা হতে পারে। এআই জেনারেটেড কন্টেন্ট, যেটা অনেকের সঙ্গে মিলে যায়, এমন ভিডিও ব্যবহার করলে। এ সমস্যাগুলোর সমাধানও আছে। প্রিয় দর্শক, সঙ্গেই থাকুন, সমাধান বলছি। নিজের কণ্ঠ, ভয়েস দেওয়া, নিজস্ব স্টাইল ব্যবহার করা, ব্র্যান্ডিং এবং ভিন্নধর্মী এডিটিং ব্যবহার করা উচিত, যেটা অন্য কারো স্টাইল থেকে আলাদা। ২. এঙ্গেজমেন্ট বা ভিউয়ার রিটেনশন কম। অনেক সময় শর্ত পূরণ করলেও দর্শকের এঙ্গেজমেন্ট কম থাকলে ইউটিউব বা ফেসবুক মনে করে চ্যানেলটি বিজ্ঞাপনদাতাদের জন্য উপযোগী নয়। যেমন, ভিডিওতে গড়ে দর্শক বেশি সময় থাকে না, লাইক, কমেন্ট, শেয়ার কম হওয়া, ক্লিক থ্রু রেট কম। দর্শকের সামনে ভিডিও যাচ্ছে, দর্শক ওই ভিডিওটি না দেখে অন্য ভিডিও দেখছে, অর্থাৎ আপনার তৈরি করা ভিডিও দর্শকের কাছে পছন্দ হচ্ছে না। তবে এ সকল সমস্যার সমাধানও আছে। সমাধানগুলো হলো, কন্টেন্টকে আকর্ষণীয় ও মূল্যবান করা, সঠিক টাইটেল, থাম্বনেল ব্যবহার করা। ২. নীতিমালা নিয়ে গোপন সমস্যা। কিছু ছোটখাটো কারণে Monetization আটকে যেতে পারে, যেমন ভিডিওতে অশালীন ভাষা বা সংবেদনশীল বিষয়বস্তু, ভুল ট্যাগ ব্যবহার, ভিডিও ডেসক্রিপশন বা টাইটেলে বিভ্রান্তিকর তথ্য ব্যবহার করা। এ সকল সমস্যার সমাধানও আছে। সমাধানগুলো হলো, নীতিমালা ভালোভাবে পড়ে কন্টেন্ট তৈরি করা এবং অ্যাকাউন্ট নিরাপদ রাখা। ৪. চ্যানেলের ট্রাস্ট স্কোর কম থাকা। নতুন চ্যানেল বা নতুন পেজ হলে সিস্টেম মনে করে এখনও চ্যানেলকে বিশ্বাসযোগ্য বলা যাবে না, বা একাধিকবার পলিসি ভাঙলে ট্রাস্ট স্কোর কমে যায়। সমাধান: ধারাবাহিকভাবে গুণগত মানসম্পন্ন ভিডিও প্রকাশ করা, কোনো স্প্যাম অ্যাক্টিভিটি না করা, দর্শকদের সঙ্গে রিয়েল এনগেজমেন্ট তৈরি করা। ৫. রিভিউতে মানুষের ভুল। অনেক সময় রিভিউয়ার ভুলভাবে কন্টেন্টকে রিজেক্ট করে ফেলে, বিশেষত ম্যানুয়াল রিভিউতে। সমাধান: অ্যাপিল সাবমিট করা, স্পষ্টভাবে বোঝানো যে কন্টেন্ট মৌলিক ও নীতিমালা মেনে চলা। ৬. বিজ্ঞাপনদাতাদের উপযোগিতা না থাকা। সব ভিডিও বিজ্ঞাপনদাতাদের জন্য উপযুক্ত নয় বলে মনে করলে Monetization আটকে যায়, যেমন বিতর্কিত বিষয়, সেন্সিটিভ নিউজ, রাজনৈতিক বা ধর্মীয় টপিক। সমাধান: সাধারণ ও বিজ্ঞাপনদাতাদের জন্য নিরাপদ কন্টেন্ট বেশি তৈরি করা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনের কাছে শেয়ার করতে পারেন। লাইক দিতে ভুলবেন না।